নবদ্বীপ বৈকুণ্ঠের হর্তা কর্তা বিধাতা, দণ্ডমুণ্ডের কর্তা, যার শাসনে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, সেই মহারাজ প্রভু কৃষ্ণচন্দ্র বাহাদুর সভায় আসছে। জয় জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয়, জয় জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয়।
প্রভাতে রাজার মুখ যেই জন দেখে, তার ভাগ্যে ভাগ্যদেবী ভালো কথা লেখে। রাজা যেন গগন সূর্য, বৈকুণ্ঠ ঈশ্বর, তার সঙ্গে পাল্লা দিতে কে খায় ঠক্কর?
হয়েছে হয়েছে, রোজ রোজ এত টেল ধারলে পিছলে পড়ে যাও যে। যাকে সভার কাজ শুরু হোক। মন্ত্রী,
সবার কাজ শুরু করার আগে একটু জ্যোতিষ মশাইয়ের একটা কথা শুনে নিন রাজামশাই।
যা কলা, সভায় বসতে না বসতেই জ্যোতিষী মশাইয়ের কাছে কুষ্টি পড়ার ভাল লাগে না।
এমন কথা মুখে আনবেন না যজমান। নবদ্বীপের ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, তার শ্যামল প্রান্তরে রক্তের আলপনা।
হ্যাঁ গেল যা, যাত্রা গাইতে হবে না। খোলাখুলি কথাটা বলুন তো, মানে ঝেড়ে কাশুন।
মহারাজ, মুর্শিদাবাদ থেকে নবাব ল্যাংড়া হড়কড়াকে দিয়ে পত্র পাঠিয়েছে।
ওই ল্যাংড়া হড়কড়াটাকে ডাকা করাও।
মুর্শিদাবাদের নবাব সরকার থেকে পাঠানো ল্যাংড়া হরকরা হাজির হো।
হাজির।
এ কে রে?
নবাব সাহেবের চিঠি বয়ে এনেছি জনাব, আজই ফিরতে হবে।
ওই চিঠিটা নিয়ে একটু পড়ে দাও না পণ্ডিত।
উত্তম, দাও চিঠি দাও। শ্রী শ্রী নবদ্বীপ রাজ মহামহিম কৃষ্ণচন্দ্র রায় বরাবরেশু, আপনার সভায় তো জানি জ্ঞানী গুণীদের বসিয়ে বসিয়ে খাওয়ান। আমি কজন হিন্দু গণৎকারকে চাই, কাল সকালেই আমার সভায় যেন দেখতে পাওয়া যায়। পালকি পাঠালাম, ভবদীয় নবাব বর্দি আলী খাঁ। আমি তো ভাগ্য গণনা করি না, একদম ছেড়ে দিয়েছি রাজামশাই। এই ল্যাংড়া, তুই বাইরে যা দাদা। আমার মনে হয় ওই হরচক্রবর্তী আর পঞ্চানন আগমকে পাঠিয়ে দিই।
কাবি নেই। হ্যাঁ, বড় নৈবেদ্য খাবার বেলা তুমি জ্যোতিষী, আর এখন এখন তুমি তুলসী পাতা না? এই হরু যাবে কেন? হরু যাবে কেন?
জানিস মহারাজের সঙ্গে নবাব সাহেবের শত্রুতা।
আগে মহারাজ, এই হরু আর পঞ্চাকে বাঘের মুখে ঠেলে দেওয়া কি ভালো দেখায়?
আমি বলি কি মশাই, জ্যোতিষ মশাই যান, কত লেখাপড়া, মা সরস্বতীর আঁচল চাপা পণ্ডিত।
কি মুখুরে, এই কৃষ্ণপক্ষে আমি যাব নবাবের কাছে?
আমি বলছিলাম গণৎকার বলে আমাকেই পাঠিয়ে দিন। ওই নবাবটা আমার এক নম্বরের শত্রু।
জানি গোপাল, জানি, ওই জন্যই তোমাকে পাঠাতে যে বড় ভয় পাই। তুমি কি বলো?
আমার মনে হয় মহারাজ, জ্যোতিষী, হরু ঠাকুর আর পঞ্চু ঠাকুরকে পাঠিয়ে দিন।
নইব নইব মুখু ভাঁড়, বলছি এটা কৃষ্ণপক্ষ।
<laughs> আমি তো আট কষতেই জানি না, <laughs> আমি গিয়ে কি করব বলুন?
আমি তো কথাই বলতে পারি না।
তবু তোমরা তিনজনই যাবে। সেনাপতি, ঘোষণা করো।
মহারাজ ঠিক করেছেন মুর্শিদাবাদের নবাবের সভায় কাল যে তিনজন গণৎকার উপস্থিত হবেন তারা হলো এই জ্যোতিষী মশাই ও হরু ঠাকুর আর পঞ্চা ঠাকুর। ব্যাস, হাকিম নড়বে তবু হুকুম নড়বে না।
বন্দগি জাহাপনা, আপনি হলেন গিয়ে গরিবের যাকে বলে কিনা মা বাপ।
জনাব, যা হুকুম করবেন তাই করে দেব, মহারাজ তাই বলেই পাঠিয়েছেন।
অথচ হুজুর, আপনার নসিব গণবার মতো কোনো ক্ষমতাই আমাদের নেই।
খামোশ, ক্ষমতাই আমাদের নেই। হ্যাঁ, হুজুরের নসিব গনবা তোরা কে রে? হ্যাঁ, তোরা কে? বেত্তামিজ।
কাকে ধরে এনে পাঠালো কেষ্টচন্দ্র? জাহান্নামে যাওয়ার জন্য কমবখত পা বাড়িয়ে দিয়েছে।
এতদিনে হুজুর আচ্ছা কসরত করেছেন, ফাঁদে পড়েছে আহাম্মুখটা। খালি পাশ কাটিয়ে পালায়। হ্যাঁ, খালি পাশ কাটিয়ে পালায়।
এই পণ্ডিত কটাকে তিনটে বাত জানতে চাইব, না বলতে পারলেই হ্যাঁ, এ উজিরটা কি রে?
শুল।
খুলে বসিয়ে কি হবে? কয়েক কয়েক বিশ সাল কয়েক।
জি কয়েক লাগে বিশাল টোপ্পা।
মরে যাব, মরে যাব, খোদা বন্ধ, ছেলে পিলে সব গাছতলায় গিয়ে বসবে।
ভিক্ষেও জুটবে না জনাব।
আমার আবার ভাতে একটু ঘি না পেলে ও চোয়া ঢেকুর ওঠে।
তার চেয়ে তিনটে সওয়াল পুছতে বলুন উজির সাহেব।
এহি মরদ কা বাত। হুম,
কি করব হুজুর, ডাঙায় বাঘ আর জলে কুমির।
আপনাকে খুশ করে না ফিরলে কেষ্টচন্দ্র ছাড়বে নাকি?
আহ, জান কবুল। সওয়াল পুছ করুন।
বহুত আচ্ছা। পহলা সওয়াল, মাটির নিচে কি আছে?
মাটি আছে।
<laughs> মিট্টি কে অন্দর মে ক্যা হ্যায়?
দ্বিতীয় প্রশ্ন,
পৃথিবীর মাঝখান ঠিক কোন জায়গাটা?
আমি তো রাজ সরকারে জরিপ করি না খোদাবান্দ।
সত্যি বলছি, আমিও করি না। মা সে তোলার দিব্যি।
জরিপের লোক সব আলাদা, এই মা কালীর দিব্যি।
তিসরা সওয়াল।
তিন নম্বর প্রশ্ন,
পৃথিবীকে এক পাক ঘুরতে গেলে কি করতে হবে?
পায়ে হেঁটে।
হ্যাঁ, पैदल पैदल।
কি মুশকিল, অত হাঁটা যায় নাকি?
সাদা সাপটা কথা জনাব, আমাদের বইয়ে এসব সওয়ালের কোনো জবাব নেই। দিন দিন গারদে পাঠিয়ে।
ক্যা তুম জবাব দেগা?
জি।
তিন সওয়ালের জবাব দেগা? বহুত আচ্ছা, বাতাও।
আমি একটা জবাবও দিতে পারবো না হুজুর, ফাটকে চালান করে দিন, এর চেয়ে মরা সহজ।
অসম্ভব, অসম্ভব। মন্ত্রী।
এই যে মহারাজ, এই যে।
এই যে মহারাজ, বলি থাকো কোথায়?
আমি তো আপনার পাশে পাশেই থাকি মহারাজ।
প্যাকাটি কোথাকার, এত বড় একটা কাণ্ড হয়ে গেল, তবু হুঁশ নেই।
যেন মাথায় পড়িল আকাশ ভেঙে, তবু দিন কাটে খেয়ে ও দে। মন্ত্রী না ষড়যন্ত্রী ভাই? দুষ্টু।
বাক্যম অনর্থকম আজে বাজেং কথং বন্দং।
মহারাজের তিন গণৎকারকে নবাব ফাটকে পুরে দিল, আর উনি এসছেন অং বং চং করতে।
মহারাজ, আমি বলি কি, নবাবের নামে একটা পদ্য লিখে পাঠাই। এই যে আমি লিখেও ফেলেছি। তুমি আমার প্রিয় নবাব, তোমায় আমি দিচ্ছি জবাব, বুকটা আমার দুরু দুরু।
এটা একটা আস্ত গরু।
মহারাজ, সৈন্যবাহিনী নিয়ে গিয়ে একটা যুদ্ধ করে দেখি।
তুমি বুদ্ধি ঢেঁকি, তিনটে প্রশ্নের জবাব দিতে পারো না, পাকামো করতে এসেছো। বিজ্ঞানী।
মহারাজ, প্রশ্নের উত্তর দিতে পারি, কিন্তু নবাব তো আসলে ঝগড়া বাঁধাতে চাইছেন, কোনো জবাবই যে শুনবেন না।
কি সর্বনাশ, তার মানে আবার খাজনা বাড়াবার তালে আছে? হ্যাঁ,
তাহলে এখন উপায়? নবদ্বীপের তিন পণ্ডিত নবাবের ফাটকে জীবন কাটাবে।
এ মা, ভীষণ লজ্জা করে, লোকে কি বলবে? ম্যাগো, ঠিক যেন ছন্দ ছাড়া পদ্য। মিষ্টি ছাড়া আবার কাঁচাগোল্লা হয় নাকি? কি করে মুখ দেখাবো ভাই? যা।
আর আর একটা কথা বললে তোমাকে সতেরো ঘরের নামটা মুখস্থ ধরবো। খালি ভাবো ভাবো এখন কি উপায়।
আমি বলছিলাম একটাই উপায় আছে মহারাজ।
গোপাল, এখন থামো, হাসি মস্করার সময় নয় এখন।
আমি তো জানি মহারাজ, উপায় একটাই।
কি উপায়?
আপনার রাজপণ্ডিত বলে আমাকে মুর্শিদাবাদে নবাবের দরবারে পাঠিয়ে দিন মহারাজ।
বাচালং বাচালং, তুমি ভাঁড়, পণ্ডিতের জবাব দিতে দাঁত ভেঙে যাবে।
তাহলে আপনাকেই যেতে হবে পণ্ডিত মশাই, ফাটকে থাকতে হবে।
এই অসভ্যতা করো না, আমি যাব কি করে? উত্তম মহারাজ, গোপালই যাক।
গোপাল বন্ধু।
কিচ্ছু ভাববেন না মহারাজ, নবাব যেমন প্রশ্ন করেছেন তেমনই উত্তর দেব মেপে। আপনার তিন গণৎকারকে ফিরিয়ে যদি না আনতে পারি তো আমার নামে গরু পুষবেন মহারাজ। হাতিকা দাঁত, মরদকা বাত।
মহাপণ্ডিত নামে তোরা জয় দে জয় দে। গোপাল পণ্ডিত দেবই চলেছে চলেছে, নবদ্বীপের মান বাঁচাতে চলেছে চলেছে, কৃষ্ণ রাজার নামে পণ্ডিত চলেছে চলেছে।
জয় জয় গোপাল পণ্ডিত দেবের জয়।
জয়।
নবদ্বীপের হারানো মান বাঁচাবে কে?
পণ্ডিত গোপাল আবার কে?
নবদ্বীপের হারানো মান বাঁচাবে কে?
পণ্ডিত গোপাল আবার কে?
কি নাম তোমার?
আমার আবার নাম?
হুম, তো নাম তো একটা আছে।
তা আছে।
সেটাই বলো না।
বলতে একটু সময় লাগবে যে, লোকে অত সময় দেয় না।
না হয় সময় দেওয়া হবে, আগে নাম।
শ্রী শ্রীল শ্রীমন্ত ভট্টি হর বড় ভাঁড় নবদ্বীপ কৃষ্ণ আকাশে।
এত বড় নাম!
আরেকটু, শর্মা কৃষ্ণনগর ভীষণ মোরগ গর্জন।
আর বলতে হবে না।
এখনো শেষ হয়নি জানাব।
ওই শুনতে গেলে আমি শেষ হয়ে যাব।
আরেকটুখানি। পণ্ডিত বোধ বুদ্ধি নাকি কানি।
খামোশ, এক গোল্লা সুতোর মতো নামের গোল্লা খালি প্যাঁচ ছড়াচ্ছে।
এ লোকটাকে আবার আনলে কেন?
ও কিছু নয়, ও কিছু নয়, আমার পুরাণটা বয়ে এনেছে হুজুর, খুব ভারী। নামা নামা নামা। এই হলো পুরাণ। পুরাণের নাম জানেন?
না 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 না, নাম জানা জরুরি নয়।
ছোট্ট নাম খোদাবন্দ, আমাদের হিন্দুদের খুব পবিত্র।
তিনটে সওয়াল করব।
জানি জানা, জবাব দিতে না পারলে ফাটকে পচে মরব, আর জবাব দিতে পারলে
একশো সোনার মোহর দেবো, আর ওই তিনটে গণৎকারকে খালাস।
চমৎকার জানাব, এই পুরাণে সব জবাব আছে, এই জন্যই এর নাম খট্টাঙ্গ পুরাণ। খটাস খটাস জবাব দিয়ে দেয়।
প্রথম প্রশ্ন।
পৃথিবীর ঠিক মাঝখান কোনটা?
দ্বিতীয় প্রশ্ন।
পৃথিবীকে কিভাবে পায়ে হেঁটে ঘুরে আসতে হয়?
তৃতীয়।
মাটির একবারে নিচে কি আছে?
কি হলো, হবে না তো?
জনাব, একটু ওইখানে গিয়ে দাঁড়ান একবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদিকে বাদিকে, আরে আরে একটু ডান পাশ সরে। হ্যাঁ হ্যাঁ, এবার পিছিয়ে যান, পিছিয়ে। হ্যাঁ হ্যাঁ, এবার এক পা এগিয়ে আসুন, আসুন আসুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে পাক্কা হয়েছে। হ্যাঁ পাক্কা, ওই পৃথিবীর ঠিক মাঝখান।
কি? হ্যাঁ,
হ্যাঁ, একেবারে পাক্কা মাপ। আপনার কত পাকা মাথা, আপনি না হয় মেপে দেখবেন
দ্বিতীয়,
একবার। জনাব, একটু কষ্ট করতে হবে হুজুর।
এটা কি হচ্ছে? হ্যাঁ, এটা কি হচ্ছে? গুলবাজ কোথাকার!
আজ্ঞে হুজুর, পৃথিবীর মাঝখানটা ধরে তার চারপাশে ঘোরাই তো বিশ্ব ঘোরা, আর আমাদের নবাবই তো জগৎ হুজুর।
বহুত আচ্ছা, ক্যা বাত। লেকিন মাটির নিচে কি আছে? তিসরা।
তৃতীয় প্রশ্ন।
জনাব এত জ্ঞানী, তবু বলি হুজুর, এক মনে ভেবে দেখুন, এসব কি আমাদের জানতে আছে? লোকে কি বলবে আপনাকে?
মানে? হ্যাঁ,
আমরা হিন্দুরা মারা যাবার পর আমাদের পোড়ানো হয়, ধোঁয়া হয়ে আকাশে চলে যাই, তাই আকাশটা জানি। আপনাদের কবর দেওয়া হয় মাটির নিচে। আপনাদের কত গুপ্ত লুকানো জিনিস সেখানে, ওখানে নজর দিয়ে বলতে পারি কি কি আছে জানাব? মরে গেলেও বলবো না।
ঠিক বলেছ। মাটির নিচে কি আছে তা তুমি জানবে কেমন করে? হুম, জয় পণ্ডিত, তোমারই জিত, তোমারই জিত।
আমার জয় কি বলছেন জনাব? আমরা বলবো জয় খট্টাঙ্গ পুরাণের জয়, জয় নবাব আলীবর্দীর জয়, জয় নবদ্বীপের জয়।
আমার প্রিয় সভাসদগণ, আজ আমি বড়ই আনন্দিত। গোপাল গোপাল তার বুদ্ধিতে নবদ্বীপের সম্মান রক্ষা করেছে। সে আমার ভাঁড় নয়, আমার আমার বন্ধু, আমার রাজসভার অলঙ্কার। কিন্তু
কিন্তু কি করে গোপাল সব প্রশ্নের উত্তর দিল মহারাজ, মহা আশ্চর্যের ব্যাপার।
সত্যি শুধু সওয়াল জবাব নয়, আমাদের তিন পণ্ডিতকে ফাটক থেকে মুক্ত করে আনলো কিভাবে?
নিশ্চয়ই শাস্ত্রের পাতায় লেখা আছে, উম, নামটা মনে পড়ছে না।
কি গোপাল, মানে কোন শাস্ত্রে লেখা আছে?
মহারাজ, এ এক অতি প্রাচীন পুরাণে লেখা আছে। এই হলো পুরাণ মহারাজ।
বলেছিলাম পুঁথিতে লেখা আছে, পুরাণের নামটাই খালি মনে পড়ছে না।
আমি বলছি পণ্ডিত মশাই, এ পুরাণ হলো খট্টাঙ্গ পুরাণ।
কি খট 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 খটাঙ্গ পুরাণ।
খট্টাঙ্গ পুরাণ মহারাজ, পুরাণটি দেখে চোখ সার্থক করুন।
এ কি, এ পুরাণ কোথায়? এ তো ভাঙা কাঠের পায়া।
গরিব গোপালের ওটাই খট্টাঙ্গ পুরাণ মহারাজ। নবাব যে বড় সড় জিনিস না দেখলে বিশ্বাসই করবেন না।
ধন্য ধন্য গোপাল, তোমার তোমার বুদ্ধির দাম কিন্তু আমি দিতে পারবো না, তবে আমার গলার এই হার তোমাকে পরিয়ে দিচ্ছি।
ওটা নিয়ে কি করবেন মহারাজ? খাটের ভাঙা পায়া।
আমার রাজসভায় রেখে দেব রাজপণ্ডিত, ওই খটাঙ্গ পুরাণ বাঙালির বুদ্ধির সাক্ষী দেবে।